মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করব আজকের এই অনুষ্ঠানের। মঞ্চ একদিকে আলোকিত হয়েছে, দীর্ঘক্ষণ যারা রয়েছেন মঞ্চে, পাশাপাশি আপনারা রয়েছেন আজকের এই অনুষ্ঠানে। আর এবারে আরো এক আলোকোজ্জ্বল সন্ধ্যার শুভারম্ভ হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। আলোয় আলোকিত এক সন্ধ্যার এই মুহূর্তের শুভারম্ভের শুভক্ষণে করতালিতে আমরা আজকের এই সন্ধ্যাকে আরো একবার ভাবে রাঙিয়ে তুললাম। আমরা শুরু করলাম আমাদের আজকের এই অনুষ্ঠান।
সাজিয়েছে, নানান ব্যক্তিত্বকে তারা সম্মাননা প্রদান করেছে, কিন্তু তারা কোনোদিন সম্মান পায়নি। আজকে একটা অভিনব সুন্দর উদ্যোগ ওনারা নিয়েছেন, এই জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। আর ব্যবসাদারদের বলবো, আজকে এই যে সম্মানটা যে উপলক্ষে পাওনা, সকলে ব্যবসা যেমনি করেন সততার সঙ্গে ব্যবসা তো করবেনই, তার সঙ্গে সঙ্গে সামাজিকতা এইটার ব্যাপারে খেয়াল রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পরিবেশটা নিয়েও একটুখানি ভাববেন, তবেই কিন্তু আমরা সামাজিক পরিবেশ এবং সব কিছু নিয়ে ব্যবসাদার সম্পূর্ণভাবে সফলতা অর্জন করবে। ধন্যবাদ।
সমাজ কল্যাণ সমিতির শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানিয়ে আমি কলকাতা থেকে এসেছি সুভাষ দেবনাথ এবং তার সংগঠনের আহ্বানে। বেশি কথা বলবার সুযোগ নেই, কারণ আমি জানি আজকের একাধিক অনুষ্ঠান রয়েছে। খুব ভালো লাগছে যে শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতি এর আগেও বিভিন্ন ধরনের ব্যবসায়িক কাজকর্মের পাশাপাশি ব্যবসায়ীদের পাশে থেকে তাদের সহযোগিতা করবার পাশাপাশি কিভাবে ব্যবসার উন্নতি করা যায়, কিভাবে ব্যবসার কোন জায়গায় পরিবর্তন করে প্রশাসন এবং সরকারের সহযোগিতা ব্যবসায়ীদের সুরক্ষিত রাখা যায় তা চেষ্টা করে এসেছে। পাশাপাশি শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতি বিগত দিনে বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক আয়োজন করে চলেছেন। তারা সমাজের বিভিন্ন প্রয়োজনে মানুষের সাথে থেকে মানুষের পাশে থাকবার বার্তা দিয়ে সেভ লাইফ সেভ লাইফ এই অনুষ্ঠানটি আয়োজন করে, খেলাধুলার মাধ্যমে এই আয়োজন করে। আমি দেখেছি সেই অনুষ্ঠানে।
আমি শুধু এটুকু বলতে পারি যে শান্তিপুর ব্যবসায়ী সমাজ নিঃসন্দেহে যারা যারা বক্তব্য রেখে গেলেন তার বাইরে আর নতুন করে কিছু বলার নেই। আমি শুধু এটা বলবো, অর্থনীতি এবং সমাজনীতি এবং রাজনীতি, এই তিনটের মধ্যে খুব সুন্দরভাবে যে সমাজ যোগসূত্রের কাজ করে সেটা ব্যবসায়ী সমাজ। তাই ব্যবসায়ী সমাজ যদি শান্তভাবে তার কর্মময় জগৎ চালাতে পারে, তাহলে তার থেকে ভালো কিছু হয় না। বহুদিন আগে একজন বিখ্যাত ব্যবসাদারকে প্রশ্ন করা হয়েছিল, যেটা তার উত্তরটা নিয়ে অনেক বিতর্কও হয়েছিল, যে ব্যবসায়ী মহলের কালো টাকার প্রয়োজনীয়তা কি আছে। তো উনি বলেছিলেন, দেখো ভাই, সাদা টাকা কালো টাকা বুঝি না, কিন্তু একটা জিনিস বুঝি, একজন ব্যবসায়ী যত বড় হবে তার সাথে সাথে বহু মানুষের কর্মসংস্থান হবে। তাই ব্যবসায়ী সমাজ যত এগিয়ে যাবে অনেক মানুষের কর্মসংস্থানের জায়গাটা তৈরি হবে। খুব সহজভাবে একজন যখন ব্যবসা শুরু করবে, একটা গাড়ি কিনবে, তারপরে আরো বড় হলে সে আর একটা গাড়ি কিনবে, তাহলে দুজন ড্রাইভার নিয়োগ হবে, দুজন ব্যক্তির কর্মসংস্থান হবে। ঠিক এই কারণেই যে কোনো রাজনীতিবিদের উচিত ব্যবসায়ী সমাজকে খুশি রাখা, শান্ত রাখা, তাদের উপর যেন কোনো অত্যাচার না আসে, তাদের উপর যেন কোনো জুলুমবাজি না হয়, সেটা দেখা। আশা করি যে কদিন আছি সেই কদিন এই কাজের ব্রত নিয়ে চলতে পারবো, আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা নিয়ে। আমি নিশ্চিতভাবে সর্বক্ষণ ব্যবসায়ী সমাজের পাশে সবসময় থাকব। এবং শুধুমাত্র ব্যবসায়ী কাজ নয়, আজকে পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলো, যেমন রূপম বলছিল সেভ লাইফ সেভ লাইফের কথা, নিশ্চিতভাবে আমি দেখেছি মনে হয় ছ থেকে সাতটা অনুষ্ঠান অলরেডি তারা করে ফেলেছে। আগামী দিনে তাদের পরিকল্পনায় আরও এরকম অনুষ্ঠান আছে। তাই এই জনসচেতনতামূলক কাজগুলোও কিন্তু এই ব্যবসায়ী সমাজ করে। তাই আমি বিধায়ক হিসাবে নয়, একজন শান্তিপুরবাসী হিসাবে তাদের পাশে যে কোনো প্রকার কাজে লাগতে পারলে আমি নিজে নিজেকে ধন্য মনে করব।
আপনাদের
আমাদের শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির আয়োজনে শান্তিপুর ব্যবসায়ী সমাজ রত্ন প্রদান দু হাজার পঁচিশ আমরা শান্তিপুর বিধানসভা এলাকার ব্লক এবং শহর এবং পৌরসভার মধ্যে থেকে আমরা কতগুলো ক্রাইটেরিয়ার উপর, চার থেকে পাঁচটা ক্রাইটেরিয়ার উপর আমরা জাজমেন্ট করে আমরা সতেরো জনকে ব্যবসায়ী সমাজ রত্ন দু হাজার পঁচিশ প্রদান করছি।
কি কি ধরনের ব্যবসাদারদের আজকে রত্ন দিলেন?
যেমন ধরুন, ব্যবসা করতে করতে যারা খুব ছোটো থেকে স্ট্রাগল করে দীর্ঘদিন ব্যবসা করেছে, যারা ধরুন সামাজিক বিভিন্ন কাজের সঙ্গে যারা যুক্ত, সামাজিক কাজে যারা সহযোগিতা করেন এবং যে যে সমস্ত দোকানদার তাদের হয়তো চারজন, পাঁচজন, দশজন, বিশ জন কর্মচারী তাদের ওই সংসার প্রতিপালন করছে, তা তা সেই সমস্ত ব্যবসায়ীগুলোকে নিয়েই আমরা এই সম্মাননা প্রদান করছি। সে অনেক একটা চপ ভাজা হতে পারে, একটা কচুরি ভাজার লোকও হতে পারে, একটা কচুরি ভাজার লোকও দেখা যায় চারটে চারটে কর্মচারী কাজ করছে, তার চারটে পরিবার চলছে। এইরকম ধরনের দেখে শুধু ব্যবসা অনেক বিশাল বড় লোক বিশাল টাকা আছে এরকম দেখে কোনো ব্যাপার নয়। এরকম আমাদের চার পাঁচটা আমাদের ক্রাইটেরিয়া, আমাদের একটা কমিটি হয়েছিল আলাদা সাব কমিটি, তাদের জাজমেন্টে আমরা এই সতেরো জনকে এবছর ঠিক করেছি। আবার নেক্সট ইয়ারে ঠিক এই এই দিনেই আমরা আরও দেখব এবং ব্যবসায়ীদের সামাজিক মর্যাদা, আত্মমর্যাদা, সামাজিক অধিকার, সামাজিকতাভাবে ব্যবসায়ীদের মান সম্মান ফিরিয়ে আনার উদ্দেশ্য নিয়েই আমাদের এই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং প্রতি বছরই এটা আমাদের চলবে।
প্রতি বছরই করবেন এরকম?
এবং আমরা অ্যাকচুয়ালি জানি যে মানব সমাজকে পরিষেবা দেয় ব্যবসায়ী সমাজ। এই ব্যবসায়ী সমাজ এবং মানব সমাজের অন্তরাত্মার মধ্যে দিয়েই আমাদের সামাজিক ব্যবস্থাকে পুনরুদ্বুদ্ধ করতে আমরা আমরা এভাবেই আমরা চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে হরপ্রসাদ সাহা, শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির সভাপতি।
করছেন আপনারা?
শান্তিপুর ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে শান্তিপুর ব্যবসায়ী সমাজরত্ন সম্মান দু হাজার পঁচিশ আমরা আয়োজন করেছি। শান্তিপুর থানা এলাকার মধ্যে প্রায় সতেরো জন ব্যবসায়ীকে আমরা শান্তিপুর ব্যবসায়ী সমাজরত্ন সম্মান আজকে তুলে দিয়েছি। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের একজন ব্যবসায়ী হিসাবে। আমরা প্রতি বছর আমরা এই শান্তিপুর ব্যবসায়ী সমাজ রত্ন সম্মান দু হাজার পঁচিশ আমরা প্রতি বছর এভাবেই শান্তিপুর থানা এলাকার বিশিষ্ট ব্যবসায়ীকে আমরা প্রদান করব।
আপনার নাম আর পরিচয়।
সুভাষ দেবনাথ, সম্পাদক, শান্তিপুর থানা ব্যবসায়ী সমাজ কল্যাণ সমিতি, যুগ্ম সম্পাদক, Nadia district chamber of commerce.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।